ওরে ও ভাই, ও ভাই, hacker hacker hacker.
কি ভাই? ও ভাই, ও ভাই, ওপি ওপি, এ ভাই এটা কি?
সো হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো তোমরা? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। গাইস, ফ্রি ফায়ার ইউটিউবারদের ম্যাচের মধ্যে যখন হ্যাকার পরে তখন তাদের রিয়াকশনটা ঠিক কিরকম হয়েছিল সেটাই কিন্তু আমরা দেখতে চলেছি আজকের এই ভিডিওতে। তো গাইস, বুঝতেই তো পারছো ভিডিওটা কতটা ইন্টারেস্টিং হতে চলেছে। So let's begin. So number 5, 5 নম্বরে রয়েছে ফানি গেমার 420 আকিব ভাইয়ের ম্যাচের মধ্যে হ্যাকার পড়ার একটা ক্লিপ। গাইস, তোমরা তো এটা সবাই জেনে থাকবে যে ফানি গেমার 420 আকিব ভাই কিন্তু তার চ্যানেলের ভিতরে বিয়ার র্যাঙ্ক পুশের ভিডিও আপলোড করে থাকে। আর সে কিন্তু একদিন কন্টেন্ট বানানোর জন্য তার স্কোয়াড নিয়ে গেম প্লে করতেছিল, আর তখনই কিন্তু তার ম্যাচের ভিতরে পড়ে যায় ভয়ঙ্কর এক ফ্লাইং হ্যাকার। এখানে হ্যাকারটা কিন্তু তার স্কোয়াডের সবগুলো প্লেয়ারকে আগেই মেরে দেয়, আর তখন কিন্তু শুধুমাত্র বেঁচে থাকে আমাদের আকিব ভাই। আর একটু পরেই আমাদের আকিব ভাইয়ের সাথে যে ঘটনাটি ঘটে সেটা দেখার পর তোমরা বলবে হালারপুত হ্যাকার, নিঘাত হালারপুত হ্যাকার।
এটা কি দিকে লুকায় কি করতেছে রে বাবা? ল ল ল বাবা, আরে ক্লিয়ার দিয়া দেই। এখন একটু উড়া দুরা লুট টুট করে। ও ভাই, এই যে দেখছো ভাই, হোয়াইট 000 শালার মধ্যে আকাশে উড়তাছে।
Hacker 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 يا جماعة.
বন্ধু বন্ধু বুঝই তো, এক লগে ফ্রেন্ডশিপ করে আইছে, পুরা নামি দামি হ্যাক লয়ে আইছে, উড়তাছে আর গান চেঞ্জ করতাছে ভাই, আর এনিমি নাই। দেহ খালি মানে যেই জায়গায় যাইবো খালি গানটা চেঞ্জ করবো আর এনিমি আসিল। এখন আবার নতুন নতুন নাটক চলতেছে গেমের ভিতরে, এটাই তো বুঝলাম না, গেরি নাকি দেখতাছে না নাকি। যাই হোক চলো ভাই, দেহ শালা।
তো গাইস, দেখতেই তো পেলে আকিব ভাইয়ের ম্যাচে হ্যাকার পড়ার একটা ক্লিপ। হ্যাকারটা কিন্তু আকাশে উঠতেছিল এবং গান সুইচ করতেছিল, আর ওদিকে কিন্তু এনিমি নাই। আর দেখতে দেখতেই কিন্তু ম্যাচটা প্রায় লাস্টের দিকে চলে আসে। আর এখানে হ্যাকারটার কিন্তু অলরেডি 51টা কিল হয়ে গিয়েছে। আর লাস্টের দিকে কিন্তু এই হ্যাকারটা এই প্লেয়ার দুটোকেও মেরে দেয় এবং পুরো 53টা কিলের সাথে কিন্তু হ্যাকারটা এই ম্যাচটাতে বুয়ে নিয়ে নেয়। সো গাইস, নাম্বার 4, 4 নম্বরে রয়েছে টিবিডি গেমিং এর ম্যাচের মধ্যে হ্যাকার পড়ার একটা ক্লিপ। এখানে সে কিন্তু তার 100K subscriber উপলক্ষে তার সাবস্ক্রাইবারদেরকে কাস্টমের মধ্যে গিভওয়ে করতেছিল, আর তখনই কিন্তু সেই ম্যাচটার মধ্যে চলে আসে ভয়ঙ্কর এক টেলিপোর্ট হ্যাকার। আর এখানে হ্যাকারটা কিন্তু তার গিভওয়ের 12টা বাজিয়ে দিয়েছিল।
Mode killing, team mode killing. ও ভাই এতগুলো কি হ্যাকার নাকি? ও ভাই টিম মোড নামে একজন কিল করতেছে ভাই, লাইন ধরে কিল হচ্ছে। কে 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 হই টিম মোড কেডা এটা নাকি? ও ভাই 14টা 15টা কিল কেমনে কি ভাই? ও ভাই, ও ভাই, ওপি ওপি, এ ভাই এটা কি? ও ভাই, ও ভাই মারো মুঝে, মারো মুঝে। ও ভাই এ কি হচ্ছে এখানে ভাই? লল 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 ভাই এটা কি হচ্ছে, কেমনে পসিবল? আর ভিউ যারা মরতেছে তাদের ভিউ কিন্তু কি ব্যাপার কেউ দেখতে পাচ্ছে না একে, দুইজন মাত্র ভিউ, আর 27টা কিল, 28টা কিল। ও ভাই এটা কি হলো ভাই রে ভাই, এরকম হ্যাক কেউ দেখছো নাকি? এটা কোন ধরনের হ্যাক?
ভাই 30টা কিল এই কয়েক সেকেন্ডের ভিতরে, এক ফার্স্ট জন কিছু হয় না ভাই।
তো গাইস দেখতেই তো পেলে টিবিডি গেমিং এর ম্যাচের মধ্যে হ্যাকার পড়ার একটা ক্লিপ। এনিমি যেখানেই থাকুক না কেন হ্যাকারটা কিন্তু টেলিপোর্টের মাধ্যমে সেখানে গিয়েই সবগুলো এনিমিকে মেরে দিয়েছিল। মাত্র 2-3 মিনিটের মধ্যেই কিন্তু হ্যাকারটা ম্যাচের ভিতরে সবগুলো এনিমিকেই প্রায় মেরে দেয়। এনিমি যেখানেই থাকুক না কেন হ্যাকারটা কিন্তু সেইখানের লোকেশন অটোমেটিক্যালি খুঁজে সেখানে গিয়ে এনিমিকে মেরে দেয়। এখানে ম্যাচের ফার্স্ট জোন শুরু হতে না হতেই কিন্তু হ্যাকারটা সবগুলো এনিমিকে মেরে বুইয়ে নিয়ে নেয়। যাই হোক গাইস, নাম্বার 3, 3 নম্বরে রয়েছে তালা ভাইয়ের ম্যাচে হ্যাকার পড়ার একটা ক্লিপ। এখানে তালা ভাই কিন্তু একদিন একটা ম্যাচ খেলতেছিল এবং ম্যাচের ভিতরে কিন্তু একটা মাশরুম পড়েছিল এবং তালা ভাই কিন্তু সেই মাশরুমটা খেতে যাচ্ছিল এবং তালা ভাই যখন মাশরুমটা খাওয়া শুরু করে তখনই যেন কোথা থেকে হ্যাকার গাড়ি নিয়ে এসে তালা ভাইকে উড়িয়ে দেয় এবং হ্যাকারের এই ধরনের কর্মকাণ্ড দেখে কিন্তু তালা ভাইয়ের অবস্থা একদম খারাপ।
有人。
তো গাইস দেখতেই তো পেলে তালা ভাইয়ের ম্যাচে হ্যাকার পড়ার পর তার সেই ডেঞ্জারাস লেভেলের রিয়াকশন। সেদিন ভয় পেয়ে তালা ভাইয়ের টুনটুনি কেঁপে উঠলেও সেরকম কিন্তু কোনো সমস্যা হয়নি। তবে গাইস পরবর্তীতে যদি আবারও তালা ভাইয়ের সাথে এরকম কোনো ঘটনা ঘটে তাহলে হয়তো তালা ভাইয়ের অবস্থা ঠিক এরকম হয়ে যাবে।
মায়ের ভোগে যাবার জন্য তৈরি হ।
গাইস তোমাদের কাছে তালা ভাইয়ের রিয়াকশনের মুহূর্তটা কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাও। যাই হোক গাইস, নাম্বার 2, 2 নম্বরে রয়েছে কাব্য ভাইয়ের ম্যাচে হ্যাকার পড়ার মুহূর্ত। কাব্য ভাইয়ের ম্যাচে হ্যাকার পড়ার মুহূর্তটা সবার থেকে বেস্ট। কাব্য ভাই কিন্তু একদিন তার স্কোয়াড নিয়ে গেম প্লে করতেছিল, হঠাৎই কিন্তু তাদের ম্যাচের মধ্যে পড়ে যায় ফ্রি ফায়ারের দেবতা, আর সেকেন্ডের মধ্যে কিন্তু তাদের স্কোয়াডের 3টা প্লেয়ারকে মেরে দেয়। আর তখনই কিন্তু তারা বুঝতে পারে যে তাদের ম্যাচের মধ্যে হ্যাকার পড়েছে। আর তারপরে কাব্য ভাই যে রিয়াকশনটা দেয় সেটা তোমরা নিজেরাই দেখে নাও।
ডাউন মার ভাই, মার প্লিজ ভাই, প্লিজ ভাই, মারা দে ভাই, প্লিজ ভাই। গোলটা ফাটা।
এইটাও সম্ভব?
তো গাইস দেখতেই তো পেলে কাব্য ভাইয়ের ম্যাচে হ্যাকার পড়ার পর তার সেই ডেঞ্জারাস লেভেলের রিয়াকশন মুহূর্ত। এক কথায় বলতে গেলে হ্যাকারের গেম প্লে দেখার পর কাব্য ভাই যে কি করবে সেটা সে নিজেও বুঝতে পারে না এবং পরবর্তীতে কিন্তু সে ভোলাদার গানটা চালিয়ে নাচতে শুরু করে দেয় উড়াধুরা লাইভ স্ট্রিমের মধ্যে।
তোমাদের কাছে কাব্য ভাইয়ের রিয়াকশনের মুহূর্তটা কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবে। নাম্বার 1 গাইস, 1 নম্বরে রয়েছে মিস্টার ত্রিপলারের ম্যাচে হ্যাকার পড়ার একটা ক্লিপ। মিস্টার ত্রিপলার ভাই কিন্তু একদিন ফ্রি ফায়ারের ভিতরে ম্যাচ খেলতেছিল, আর হঠাৎই যেন কোথা থেকে গাড়ি নিয়ে একটা এনিমি সালমান খানের মতো এন্ট্রি নিয়ে চলে আসে।
स्वागत तो करो हमारा।
এনিমিটা কিন্তু একদম বাড়িঘর ভাঙতে চড়তে ভাঙতে চড়তে চলে আসে, আর সেটা দেখে কিন্তু আমাদের ত্রিপলার ভাইয়ের অবস্থা একদম খারাপ।
ওরে ও ভাই, ও ভাই, করে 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 ভাই, ঢুকো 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 না, এটার ভিতর ঢুকো। আরে চান্দু ঢুকো, ঢুকে না কেন তাই? এই তো ঢুকছে ঢুকছে ঢুকছে, ওই যে ওই যে ও ভাই, ওরে ও ভাই, ধরো ধরো ধরো, ঢুকো ঢুকো ঢুকো, চান্দু, এ বসা বন্ধ করো, ঢুকো ঢুকো, এই যে।
তো গাইস দেখতেই তো পেলে ত্রিপলার ভাইয়ের ম্যাচে হ্যাকার পড়ার একটা ক্লিপ। তাহলে গাইস আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। তোমাদের কাছে কার রিঅ্যাকশনের মুহূর্তটা সবথেকে ভালো লেগেছে সেটা কিন্তু গাইস অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যেতে ভুলবে না।